তুমি দেখো না কত সুন্দরী সুন্দরী নারীরা, কত কোটি কোটি গুণ সুন্দরী রমণীরা কবরে শুয়ে রয়েছে, সাড়ে তিন হাত মাটির মধ্যে শুয়ে রয়েছে সামান্য এক টুকরো কাপড় নিয়ে। কেন তুমি হাফিজুর রহমানকে দেখো না, কত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সামনে বয়ান করে, তারপরে বলে কিনা ভাই আমার কিচ্ছু নেই, মুরব্বীদের দোয়া আপনাদের সামনে এসে বসছে। যার মধ্যে যে যত বেশি শিক্ষিত হবে সে তত বেশি নিজেকে ছোট মনে করবে, ছোট ভাববে। আমি দেখছি, আমি নিজে নিজে প্রমাণ, সামান্য একটু ভুল হয়েছে, সামান্য একটু কথা কাটাকাটি হয়েছে, ব্যাস চোখের পানি ফেলে মাপ চাইবে শুরু করছে, যে আমার মাফ করে দেন। নিজের জন্য না, এই দুনিয়ার জন্য না, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ধরা থেকে বাঁচার জন্য, আল্লাহ পাকের আযাব থেকে বাঁচার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমার আপনার সবার শারীরিক সুস্থতা কামনা করতেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দান করেন, সর্বাবস্থায় ভালো কাজের সাথে লেগে থাকার তৌফিক দান করেন, খারাপি সব কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় মাথায় আসলেও তাই ভাবলাম ক্যামেরার সামনে আসি, বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাই। অ্যাকচুয়ালি বিষয়টা হলো, যার মধ্যে যতটুকু যোগ্যতা আসবে, যে যত বেশি শিক্ষিত হবে, যে যত বেশি আমলওয়ালা হবে, যে যত বেশি যোগ্যবান হবে, সে তত বেশি তার মধ্যে তত বেশি নমনীয়তার ভাব এসে যাবে, নম্রতার ভাব এসে যাবে, সে নিজেকে তত বেশি দুর্বল মনে করবে, সে তত বেশি নিজেকে কি ছোট মনে করবে। ছোট হোক বড় হোক সবার সাথে আদবের সহিত কথা বলবে। আমার দ্বারা কোনো ধরনের ভুল হয়ে যাচ্ছে কি? আর যাদের মধ্যে এলেম কালাম কম, যোগ্যতা কম, তারা ফটফট করে বেশি, ওই যে খালি কলেজ বাজে বেশি, বুঝেন নাই? আমার দ্বারা কোনো ভুল হয়ে যাচ্ছে কিনা, আমি কোনো ভুল পথের মধ্যে আছি কিনা, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যদি কোনো ধরনের ভুল হয়ে যায় কিংবা বেয়াদবি হয়ে যায় কারোর সাথে, সাথে সাথে যে চোখের পানি ফেলাই মাপ চাই, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, চোখের পানি ফেলাই মাপ চাই। আমি এরকম আমি দেখছি, আমি নিজে দেখছি, সামান্য ধরনের কোনো যদি ভুল হয়ে যায় চোখের পানি ফেলাই মাপ চাই। আর যাদের মধ্যে এলেম নাই, কালাম নাই, নিজেরে হুম বহুত কিছু মনে করে, হ্যাঁ তারা তো কি কখনো ছোট হইতে রাজি না, কথা বুঝতে তো, নিজেকে নমনীয়তার ভাবে আনতে রাজি না, তাওয়াজু দেখাতে রাজি না। আমি অহংকার। কেন তুমি হাফিজুর রহমানকে দেখো না, কত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সামনে বয়ান করে, তারপরে বলে কিনা ভাই আমার কিচ্ছু নেই, মুরব্বীদের দোয়া আপনাদের সামনে এসে বসছে, মুরব্বীদের দোয়ায় দু চারটা কথাবার্তা বলতেছে আপনাদের সামনে, আমার কিচ্ছু নেই, কথা বলছেন তো। রশিদের মুফতি ফয়জুল্লাহ সাহেবকে দেখেন না, হযরত আলাকে দেখেন না, মুফতি শহীদুল্লাহ সাহেবকে? সর্বাবস্থা মুরব্বীদেরকে নিয়ে বলে মুরব্বীদের তো আমরা এতটুকু এসেছি, অথচ কত বড় আলেম, তারপর তাওয়াজুর শেষ নাই, নমনীয়তার শেষ নাই, ছোট মন মাসে সবসময় নিজেকে কি করে ছোট মনে করে। আর আমরা আমি তুমি এক কলম দুই কলম পরে নিজেকে বহুত বড় কিছু ভাবি না, আমি অনেক বড় হয়ে গেছি, না না এমন কিচ্ছু নয়। তো বলতেছিলাম যে যতটুকু শিক্ষিত হবে, যত বড় আলেম হবে, সে তত বেশি নিজেকে ছোট মনে করবে, যে আমার মধ্যে কিচ্ছু নেই, আমি কিচ্ছু নাই, আমি দুর্বল।
এক কবি সম্ভবত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এভাবে উদাহরণ দিছে যে আম গাছের উদাহরণ দিছে। আম গাছে যখন আম ধরে, আমে পরিপূর্ণ থাকে আম গাছ, তখন আম গাছ নিজেকে কি ছোট মন মানসিকতা ঝুঁকাই রাখে। আম আম গাছ নিজেকে ঝুঁকাই রাখে। আম গাছ এটা বুঝাইতেছে যে আমার মধ্যে অনেক সম্পদ আছে এখন, সুতরাং আমাকে এখন নমনীয়তার সহিত থাকা দরকার। আর যখন গাছে আম থাকে না, তখন আম গাছের ঢালগুলো এবং পাতাগুলো এইভাবে থাকে, এইভাবে। কারণ আম গাছের মধ্যে এখন আর মাল নাই, এখন আর সম্পদ নাই, এখন আর ফল নাই। আর যখন ফল থাকে তখন আম গাছটা নিচের দিকে ঝুঁকে থাকে। আম গাছ বুঝাইতে চায় যে আমার কাছে এখন অনেক যোগ্যতা, অনেক সম্পদ আছে, সুতরাং আমি নিজেকে ছোট রাখার দরকার। কথা বলছি। আর আমরা এখন সম্পদের বলে, ক্ষমতার বলে, সৌন্দর্যের বলে, হ্যাঁ গা সুন্দর খালতো ভাই, কথা বুঝছেন তো, মানে অহংকার, আমি আমি এরকম কিচ্ছু না ভাই। নিঃশ্বাস নাই তো কিচ্ছু নেই, কোটি কোটি টাকার মালিক, নিঃশ্বাস নাই তো সাড়ে তিন হাত মাটি আর একটা এক টুকরা কাপড় ছাড়া কিছু নেই, চলে গেছে, সব কিছু রেখে চলে গেছে। কিসের তো অহংকার ভাই? আজকে মরলে কালকে দুই দিন। তুমি দেখো না কত সুন্দরী সুন্দরী নারীরা, কত কোটি কোটি গুণ সুন্দরী রমণীরা কবরে শুয়ে রয়েছেন, সাড়ে তিন হাত মাটির মধ্যে শুয়ে রয়েছেন, সামান্য এক টুকরা কাপড় নিয়ে। খালি কলস বাজে বেশি, বুঝছেন? এজন্য এই অবস্থা। বলতেছিলাম, যার মধ্যে যত বেশি যোগ্যতা থাকবে যোগ্য হবে, এবং যার মধ্যে যে যত বেশি শিক্ষিত হবে সে তত বেশি নিজেকে ছোট মনে করবে, ছোট ভাববে। আমি দেখছি, আমি নিজে নিজে প্রমাণ, সামান্য একটু ভুল হয়েছে, সামান্য একটু কথা কাটাকাটি হয়েছে, ব্যাস চোখের পানি ফেলে মাপ চাইবে শুরু করছে, যে আমার মাফ করে দেন, নিজের জন্য না, এই দুনিয়ার জন্য না, আল্লাহ পাক রাব্বুল আলমিনের ধরা থেকে বাঁচার জন্য, আল্লাহ পাকের আযাব থেকে বাঁচার জন্য, ওই যে কবরের ভয়ে, হাসরের ভয়ে, মিজান পুলসিরাতের ভয়ে, জাহান্নামের ভয়ে, জান্নাতের আশা। আল্লাহ পাক রাব্বুল আলমের ধরা থেকে বাঁচার জন্য কি নিজেকে ছোট করি, দুর্বল ভাবি, নিজেকে কি হ্যাঁ নমনীয়তার সহিত, নম্রতার সহিত, আদবের সহিত চোখের পানি ফেলায় মাপ চায়, যদি কোনো ধরনের ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে। যাই হোক, যে কথাগুলো বললাম যদি সঠিক কথা বলে থাকে আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আর যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে এই কথাবার্তার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই কথাগুলোকে, ভুল কথাগুলোকে ক্ষমা করেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।